টিনেজ বয়স থেকে এখন পর্যন্ত কাজ আর কাজ। এখন ওকে গড়ার জন্য আমাকে সময় দিতে হবে। আমার ইচ্ছা আছে ওকে একটা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা। আসলে আজকের আয়োজনটা যেহেতু নারীদেরকে নিয়ে রান্নার একটি আয়োজন এবং 64টি জেলা থেকে 100 সেরা রাঁধুনিকে নিয়ে আয়োজন, যেহেতু আমার রেস্টুরেন্ট বিজনেস আছে তো আমি জানি যে রান্নাটা আসলে কত গুরুত্বপূর্ণ একটি শিল্প এবং এই শিল্পটা সারা বিশ্বব্যাপী অনেক জনপ্রিয়। তো আমাদের বাংলা মানে বাংলাদেশের মেয়েরা বা বাঙালি খাবার কিন্তু সারা বিশ্বব্যাপী অনেক জনপ্রিয়। আমি যখনই দেশের বাইরে ট্রাভেল করতে যাই সবসময় ফরেনারদের কাছে হোক বা প্রবাসীদের কাছে হোক একটা কথাই শুনি যে বাংলা খাবার অনেক মিস করি বা বাংলা রান্না খেতে চাই, বা সারা বিশ্বব্যাপী কিন্তু বাংলা খাবারের অনেক হোটেল আছে, যেখানেই আপনি যান পৃথিবীর বাংলা খাবারের হোটেল আপনি পাবেনই। সো বাংলা খাবার রান্নার একটি যে বড় আর্ট বা প্রতিভা, সেটা নিয়ে আজকের আয়োজন। তো প্রাণ যে আয়োজনটা করেছে এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং as a best brand promoter হিসেবে অ্যাওয়ার্ড দিয়েছে, এজন্য আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একটু ব্যস্ততা নিয়ে জানতে চাই, আসলে এখন ব্যস্ততা কিভাবে কাটছে, ব্যস্ততা সবকিছু মিলিয়ে।
আসলে অনেকটা সময় তো কাজ করেছি, কাজের পিছনে দেখা যাচ্ছে যে একদম টিনেজ বয়স থেকে এখন পর্যন্ত কাজ আর কাজ, কাজ ব্যতীত ডানে বামে সামনে পিছনে কোথাওই তাকাইনি। তো এখন একটু বেছে বেছে কাজ করছি, পরিবারকে সময় দিচ্ছি। আমার মেয়ে বড় হচ্ছে, ওর স্কুল শুরু হচ্ছে, ওকে সময় দিতে হবে। এখন ওকে গড়ার জন্য আমাকে সময় দিতে হবে। আমি চাই ও লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনেও ভালো করুক। শুধুমাত্র এটা না, একটা বাচ্চাদের যেরকম মার্শাল আর্ট, আরবি পড়া, সাঁতার শেখা, আমার ইচ্ছা আছে ওকে একটা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা। এখন তো প্যারেন্টসরা অনেক বেশি কেয়ারফুল এবং বাচ্চাদের ব্যাপারে অনেক টেক কেয়ার করে, যেটা হয়তো 10 বছর, 20 বছর বা 30 বছর আগেও এতটা ছিল না। তো এখন আমি চাই যে অ্যাজ আ মানে মাদার আমি যতটুকু ওকে দেয়া সম্ভব ওকে তৈরি করে দিব।